আমাদের কি করা উচিত? এত temparature বেড়ে গেছে, আমাদের ঠিক কি করা উচিত? আর hello everyone, Munmun Mukherjee five point জিরোতে তোমাদের welcome. আশা করছি তোমরা ভালো আছো। চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না, সেই সাথে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে নেবে, যাতে করে আমার নেক্সট ভিডিও আসলে পরে তোমাদের কাছে তার নোটিফিকেশান সাথে সাথে পৌঁছে যায়। আজকে একটা ভীষণ ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। ওয়েস্ট বেঙ্গলের temparature প্রচুরভাবে বেড়ে গেছে, যেটা পিছনের সালগুলোর দিকে তাকালে পরে তুলনামূলক অনেক বেশি এবছর। তো কী করা উচিত? এত temparature বেড়ে গেছে, আমাদের ঠিক কী করা উচিত? আর আজকের টপিক আজকের টপিক যেটা, সেটা কিন্তু তোমাদের অবশ্যই লাস্ট অবধি ভিডিওটাকে দেখতে হবে, স্কিপ করবে না, কেননা প্রচুর ইনফরমেশান আজকে এখান থেকে তোমরা পেয়ে যাবে। আজকে আমার বিষয়বস্তু হলো লাউ। লাউয়ের আজকে উপকারিতার কথা আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তোমরা ভাবতে পারো হঠাৎ গরমের সাথে লাউয়ের কি সম্পর্ক, লাউ এরকম একটা উদ্ভট টপিক নিয়ে আমি কেন আলোচনা করতে এসেছি? অবভিয়াসলি এটা কোনো উদ্ভট টপিক নয়, একদম ইম্পর্টেন্ট টপিক। যেভাবে ওয়েস্ট বেঙ্গলের temparature বেড়েছে, তুলনামূলক রাজস্থানের temparature, আমি এখানে রাজস্থানে আছি, যোধপুরের লোকেশানে বসে আছি, এই যোধপুরের লোকেশানে বসেও temparature কিন্তু এত বেশি নয়। এখানে এখানে temparature কিন্তু এবছরে ফর্টি ক্রস করেনি। আর সেই ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের temparature এবার ফর্টি তো ক্রস করেইছে, কালকে কিন্তু ফর্টি টু ডিগ্রি temparature ছিল। তো কি করা উচিত আমাদের? হ্যাঁ, লাউ যেটা নিয়ে আলোচনা করছি, লাউয়ের জুস পান করা উচিত আমাদের। অবশ্যই লাউয়ের জুস যদি আমরা সকালবেলায় খালি পেটে খাই তাহলে কিন্তু তার প্রচুর উপকারিতা আছে। আরেকটা জিনিস রিমাইন্ডে দিচ্ছি, এই অত্যাধিক গরমে যেটা প্রথমত দরকার, প্রাইমারি যেটা দরকার, সেটা হচ্ছে প্রচুর মাত্রায় জল পান করা। আমরা যারা বাইরে বিভিন্ন অ্যাক্টিভিটির সাথে যুক্ত আছি, জব করছি যারা, তারা কিন্তু অবশ্যই সারাদিনে কিন্তু আমাদের চার থেকে পাঁচ লিটার মতো জল পান করা উচিত। আর যারা আমরা ঘরের ভেতরে আছি, কোনো অ্যাক্টিভিটির সাথে যুক্ত না, তারাও কিন্তু আমরা সঠিক মাত্রায় জল পান করব, অর্থাৎ টু থেকে থ্রি লিটার মতো জল পান করব। জল কিন্তু আমাদের বডিকে হাইড্রেটেড রাখে এবং হাইড্রেটেড থাকলে কিন্তু বডির temparature কিন্তু নামবে, অর্থাৎ বডি ঠান্ডা থাকবে, যেটাই গরমে দরকার। আর সব থেকে সেকেন্ড নাম্বার ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে সিজনাল ফ্রুটগুলো খাওয়া। সিজনাল যে ফ্রুটগুলো আছে, ম্যাক্সিমাম যেই ফলে ম্যাক্সিমাম পরিমাণ জল থাকে, অর্থাৎ যেমন এই সিজনাল ফ্রুট হিসেবে যেরকম শশা পাওয়া যায় মার্কেটে, তো সারা বছরই শশা পাওয়া যায়, সেই সাথে ডাব পাওয়া যায় প্রচুর পরিমাণে, আপনারা ডাব খান, প্রতিদিন একটা করে ডাব খান। এবং সেই সাথে সিজনাল ফ্রুট তরমুজ, বাজারে কিন্তু তরমুজ এখন প্রচুর সস্তা, তরমুজে কিন্তু নাইনটি টু পার্সেন্ট ওয়াটার থাকে, যেই ওয়াটার কিন্তু আমাদের বডিকে সঠিক মাত্রায় জলের যোগান দেবে এবং সেই সাথে কিন্তু বডিকে হাইড্রেটেড রাখবে। অর্থাৎ রসালো যে ফলগুলো আছে সেগুলো খান, বডি হাইড্রেটেড থাকবে। তার মধ্যে যেটা বলে দিলাম ফলগুলো, সেগুলো বেশি বেশি করে খান। আর সিজনাল ফ্রুট অবশ্যই হতে হবে।
নাম্বার থার্ড নাম্বার যেটা, সেটা হচ্ছে আজকে লাউ নিয়ে আলোচনা করতে এসেছি। লাউ, লাউয়ের কিন্তু সবজি আমাদের বাড়িতে মায়েরা বানিয়ে থাকে, কিন্তু তার উপকার আমরা জানি না। লাউয়ের প্রচুর উপকার আছে। লাউ বডি আমাদের ঠান্ডা রাখে। লাউতে কিছু ইম্পর্টেন্ট ভিটামিন থাকে, এ, ডি, কে এবং সি ভিটামিন থাকে, যেগুলো আমাদের বডির জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এবং সেই সাথে ক্যালসিয়াম থাকে, ম্যাগনেশিয়াম থাকে, পটাশিয়াম থাকে। একটা বয়সের পর থেকে কিন্তু আমাদের শরীরে ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, পটাশিয়ামের ম্যাগনেশিয়ামের স্পেশালি ম্যাগনেশিয়ামের খুব দরকার হয়। ক্যালসিয়াম আর ম্যাগনেশিয়ামের ভীষণ ইম্পর্টেন্ট আর কি আমাদের বডির জন্য। থার্টি অ্যাবাভ যারা আছেন তাদের কিন্তু বডির জন্য ক্যালসিয়াম এবং আপনার ম্যাগনেশিয়াম ভীষণ ইম্পর্ট্যান্ট। এগুলো আমাদের বডিতে কিন্তু ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। লাউয়ের জুস যদি আপনারা খেতে পারেন সব থেকে বেশি উপকার হবে। সকালবেলা উঠে এমটি স্টমাকে, অর্থাৎ খালি পেটে আপনি যদি লাউয়ের জুস খান, এক গ্লাস জুস খান, তবে কিন্তু ছোট সাইজের একটা লাউ নেবেন, সেটা অবশ্যই জুস বানাবেন এবং তার সাথে পুদিনা পাতা, দু চারটে পুদিনা পাতা ফেলে দেবেন এবং সেই সাথে সেটার জুস হয়ে গেলে পরে সবার শেষে ওই জুসের মধ্যে আপনারা ওয়ান টিস্পুন মতো লেমন জুস, অর্থাৎ লেবুর রস কিন্তু আপনারা মিক্স করে নেবেন। এটা খালি পেটে খাবেন, প্রচুর উপকার পাবেন। কেননা লাউতে কিন্তু নাইনটি টু পার্সেন্ট ওয়াটার থাকে, অর্থাৎ নাইনটি টু পার্সেন্ট এই ওয়াটার আমাদের বডিকে হাইড্রেটেড রাখবে। আর temparature এরকমভাবে বাড়ছে, আর আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা প্রত্যেকেই বাড়িতে গাছ লাগান, প্রতিদিন একটা করে আপনারা গাছ লাগান। অবশ্যই আমি আপনাদেরকে আবারও আমার ভিডিওর মাধ্যমে রিমাইন্ডে দিয়ে যাব এই গোটা গরমকাল ধরে, যেহেতু এত temparature ওয়েস্ট বেঙ্গলে বেড়েছে। আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে লাউ, লাউয়ের গাছ আপনারা বাড়ির ছাদে বাড়ির ছাদে আপনারা টবের মধ্যে বীজ পুঁততে পারেন। এই বছরে আপনি পুঁতে দিন, যেটুকু বড় হতে হতে তাও গরম চলে যাবে না, আশা করছি থাকবে। অথবা এই বুদ্ধিটা আপনি পরের বছরেও অ্যাপ্লাই করুন, কেননা পরের বছর ঠিক গরম পড়বে, তার আগে ভাগে আপনি লাগিয়ে দেবেন লাউ গাছ। এবং কতগুলো সাপোর্ট দেওয়ার জন্য কতগুলো কঞ্চি, ছোট ছোট কঞ্চি আপনি ওই গাছের সাথে গাছের লেভেলে আপনি শুয়ে রেখে দিন, ছাদের সাথে ছাদের লেভেলে একদম আপনি রেখে দিন সেগুলোকে, যাতে করে লাউ গাছ তো লতানো গাছ, যে কোনো কিছুকে অবলম্বন করে ওরা বাড়তে থাকে। তো ওই লাঠিগুলোকে আঁকড়ে ধরে, লাঠিটাকে অবশ্য শুয়ে রাখবেন, এরম খাড়া করে নয়, শুয়ে রাখলে পরে সারা ছাদ আপনার বিছিয়ে যাবে। তো লাউ গাছ যদি ছাদের উপর থাকে, অটোমেটিক temparature আপনি নিচে কিছুটা কম অনুভব করবেন।
শুধু লাউ গাছ কেন, লাউ গাছের জায়গায় যে কোনো লতা গাছ আপনি পুঁততে পারেন ছাদের ওপরে এবং গরম চলে যাওয়ার সাথে সাথে ছাদ কিন্তু আপনি পরিষ্কার করে নিতে পারেন। এতে কিন্তু কোনো রকম কোনো খারাপ নয়, বরঞ্চ আপনি উপকারটা পাবেন। পরে সেটা গিয়ে আপনি বুঝতে পারবেন কতটা উপকার পেয়েছেন। এবং লাউ গাছ যদি আপনি পোতেন তাহলে তো কোনো ব্যাপারই নয়, কেননা লাউয়ের যে লতানো গাছ, হ্যাঁ, কেননা লাউয়ের শাক তো আমরা খাই, তারও তো উপকারিতা রয়েছে এবং লাউ তো তার উপকারিতা রয়েছে। লাউ কিন্তু, লাউয়ের আরও উপকারিতা আছে। লাউ তো আমরা বাড়িতে সবজি হিসেবেও খেতে পারি। এভরিডে আপনারা লাউয়ের সবজি বাড়িয়ে সবজি বানিয়ে বাড়িতে খান এবং আরও উপকারিতা আছে। লাউ কিন্তু আমাদের লিভারকে হেলদি রাখে এবং সেই সাথে কিন্তু আমাদের যাদের বোনের সমস্যা আছে, অর্থাৎ হাড়ের প্রবলেম আছে, মাসেলসের সমস্যা আছে, অর্থাৎ পেশির সমস্যা আছে, সেক্ষেত্রেও কিন্তু লাউয়ের প্রচুর উপকারিতা আছে। এবং এবং লাউয়ের জুস যদি আমরা প্রতিদিন সকালবেলা খালি পেটে পান করি তাহলে কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ইমপ্রুভ করে এবং সেই সাথে আমাদের হার্টকে ভালো রাখে। এবং যাদের কোলেস্টেরল প্রচুর আছে, ব্যাড কোলেস্টেরল প্রচুর রয়েছে, ব্যাড কোলেস্টেরলকে কমিয়ে কিন্তু গুড কোলেস্টেরলকে প্রডিউস করে, অর্থাৎ কোলেস্টেরল অর্থাৎ হার্টকে কিন্তু ভালো রাখে এবং কোলেস্টেরলকে কিন্তু ডিক্রিজ করে, অর্থাৎ কমায়। এবং সেই সাথে কিন্তু আমাদের যাদের আর্থারাইটিসের প্রবলেম আছে সেটাতেও কিন্তু কাজের। এবং যারা আমরা ওয়ে ওয়েট লস করতে চাইছি, যারা মেয়েরা স্পেশালি যারা ওয়েট লস করতে চাইছো, আমি আবারও তোমাদেরকে রিপিট করছি, ওয়েট লসে কিন্তু লাউয়ের জুসের কোনো তুলনা নেই। কেননা সকালবেলা খালি পেটে যদি আমরা লাউয়ের জুস পান করি, লাউয়ের জুস কিন্তু আমাদের ওয়েট লসে হেল্প করে এবং এটাতে লো ক্যালোরি থাকার কারণে এটা কিন্তু আমাদের ওয়েট লসে হেল্প করে। এবং যাদের ব্লাড প্রেশার বেশি, রক্তে ব্লাড প্রেশারকে কিন্তু রেগুলেট করে, অর্থাৎ যাদের ব্লাড প্রেশার রয়েছে বেশি তাদের সেই ব্লাড প্রেশারকে কিন্তু কন্ট্রোল করতে হেল্প করে। এত উপকারিতা রয়েছে লাউয়ের, অবশ্যই আপনারা লাউ খাবেন সবজি বানিয়ে এবং খালি পেটে এই জুসটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন একবার। স্কিন স্কিনের কিন্তু স্কিনের টেক্সচার ইমপ্রুভ করে লাউ। দেখবেন আপনি, আপনার কাছে তো, আপনার হাতে তো একটা ফোন আছে, আপনার হাতে যখন ফোন আছে আপনি নিজে স্টাডি করুন লাউয়ের জুস বা লাউয়ের ব্যাপারে আপনি নিজে স্টাডি করে নিন। আমিও স্টাডি করেছি, আমি কোনো ডায়েটিশিয়ান নই, আমি আবারও আগের ভিডিওতেও আমি বলেছি আমি কোনো ডায়েটিশিয়ান নই, আমি নিজে স্টাডি করি এবং এটা আমার ভালো লাগে। আমি প্রতিদিনই কিছু না কিছু আমি স্টাডি করি এবং স্টাডি করতে আমার ভালো লাগে, এটা আমার হ্যাবিট। আপনিও স্টাডি করুন, গুগল স্টাডি করে জেনে নিন লাউয়ের কী কী উপকারিতা আছে এবং লাউয়ের জুস খেলে আপনি কতটা উপকার পাবেন, স্কিনের জন্য, হেলথের জন্য কতটা ভালো, আপনি নিজে দেখে নিতে পারবেন। That is it. এবং আপনাদেরকে আবারও রিমাইন্ডে দিচ্ছি, যাওয়ার আগে গাছ লাগান এবং সঠিকভাবে জল পান করুন, সিজনাল ফ্রুট খান এবং অবশ্যই লাউয়ের জুস খেতে ভুলবেন না।
আজকে এটুকুই। ভালো লাগলে চ্যানেলটাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করে নিতে হবে, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে নিতে হবে, যাতে করে আমার নেক্সট ভিডিও আসলে পরে তোমাদের কাছে তার নোটিফিকেশান সাথে সাথে পৌঁছে যায়। আজকের মতো টাটা।